এই আমার ব্যাগটা নিয়ে আসো। আব্বু ফোন দিল হঠাৎ করে। আব্বু।
হ্যাঁ বাবা, কেমন আছস?
এই তো ভালো, তুমি ভালো আছো?
আছি, ভালো আছি। শোন, আমি এই যে দশ তারিখে চলে আইতাছি।
কি?
দশ তারিখে একবারে চলে আইতাছি।
দশ তারিখে চলে যাবে মানে? তোমার মাথা ঠিক আছে? বাড়ির কাজ ধরছি নতুন, ছাড় টার দিব, এটা কমপ্লিট করি, তারপর আর দুই চার বছর থাকো, তারপরে আসো।
না না, কোম্পানির সাথে আমার কথাবার্তা ফাইনাল হয়ে গেছে।
এত তাড়াতাড়ি আইবা কে? তোমার কো- কোনো সমস্যা হয়েছে?
আমি দশ তারিখে বাংলাদেশে আসতেছি, এটাই ফাইনাল। এই আজ এরা বক বক আর ভাল লাগে না। লাগেজ দোনোটা লই আমার রুমে আয়।
তোমার রুমে নিয়ে কি করবো আমগো রুমে নিয়ে যাই
আমার রুমে লই আয়, যেটা কই ওইটা কর এদিকে আয়।
এই শোনো কোথায় যেতেছো এগুলো নিয়ে
এই যে আব্বার রুমে
শুরু হয়ে গেছে বাপের গোলামি করা
দুই ভাই হইছে বলত। রুমানা? এই রুমানা!
জি আম্মু।
এদিকে আয়। বয়। ঘরে বৃষ্টি আছে?
কে আম্মু কি করবো?
না থাকলে তো জামারিতে আনা। খাওয়াইয়া শেষ করে লাবি তো শ্বশুরে।
কথাটা আম্মু ঠিকই বলছো। আমি আগে থেকে এই যে এইটাই ভাবছিলাম যে তাই করবো।
মাথায় তো কোনো বুদ্ধি নাই। যাও জামারি যে কবি শান্তে।
আচ্ছা আম্মু।
যা। ছাগল একটা।
এই কই তুমি? এদিকে আসো, আপু ডাকতেছে।
কামটা করছে কি?
আসসালামু আলাইকুম আব্বা।
এই সরো তো।
থাক থাক, আল্লাহ বাসায় রাখ।
কোন সময় আসলেন?
ওইটা পড়াশোনো, আমি যেরকম এরকম করবা, বুঝছো? তোমার বাবা বলাইছে।
হ্যাঁ আসছে তো।
আজকে এই ঘাটটা দেবে বের করে দিবা।
আপনি যা বলবেন তাই হবে।
কই এখনো তো বাই করলাম না। আর তোমার দোষ, তুমি এমন একটা বলদ জামাইয়ের কাছে আমার মেয়েটার বিয়া দিছো।
এ বলো বলো করো না, আমি বলত না।
ঠিকই বলছে, তুমি তো জামাই ভালো, বাপে বিদেশ থাকে, এই যে এসব বলছে বাড়ির কাজ অর্ধেক ফালায় রেখা।
জামাই তো ভালোই, আর ওই যে বুইরা এই বড় এটাকে আমি জানি নাকি জামাই জানে?
ব- বলো একটা বুঝতে পারলো না?
হাপ, বলত বলত কি কইছি শুনছো জামাই?
জি জি।
কি কইছি কত?
আজকেই আব্বারে বের করে দিব বাসার থেকে।
কি দইরা?
গাড়টা ধরিয়া।
গার ধাক্কা দিয়ে বের করে দিবা।
গার ধাক্কা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা যাও।
আচ্ছা।
যেমন কই যেমন করার কাজ করবা। আল্লাহ আলহামদুলিল্লাহ গেছে। এই উঠো উঠো। আরে এই জামাই কি হইছে? বাবার কথা হই না আ, বাবা রে বাবা চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে গা
এই আব্বা আপনি চুপ থাকেন।
এই জামাই কি তুই আমার গরমে গেলা?